এ ধরনের প্রতারণার শিকার আপনারা হতে পারেন। তাই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার দায়িত্ব আপনাদের, সবাই দেখানোর দায়িত্ব আপনাদের। দেখুন, আমি চাই না যে কেউ প্রতারণার শিকার হোক, মালিকে প্রতারণার শিকার হয়, বাড়িওয়ালারা প্রতারণার শিকার হয়, আর আমাদের অনেক কষ্ট হয় এবং কি এর দায়ভার আমাদের উপরে আসে। তাই মার্বেল এবং গ্রানাইট কেনার সময় আপনারা সবসময় এই দিক নির্দেশনাগুলো পালন করবেন, দেখবেন আপনারা আর কখনো প্রতারিত হবেন না। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে এই মার্বেল এবং এই গ্রানাইটটার মধ্যে তারা যখন এটারে কাটিং করে, কাটিং করার পরে তারা কিন্তু মোছা দেয় না, না দিয়ে তারা ডেলিভারি দিয়ে দেয় প্রত্যেকটা মার্বেল। যখনই এই ধরনের দেখবেন যে তারা পরিষ্কার করে নাই, মোছা দেয় নাই, তার মানেই বুঝবেন যে ওই মার্বেলটার ভিতরে কোনো ডিফারেন্স আছে, সমস্যা আছে। যেমন কি দেখেন, তারা কিন্তু মোছা দেয় নাই, ডেলিভারি দিয়ে দিছে। এটার ভিতরে কি সমস্যা? তারা কিন্তু এই মার্বেলটা পুরাটা কিন্তু ফাটা। আপনারা দেখতেছেন মার্বেলটা কিন্তু এটা পুরাটা ফাটা। এটা আমি যখন লাগাইতে গিয়ে একটা টোকা দিব, তখন কিন্তু এটা পুরাটা কিন্তু ছুটে যাবে এবং কি ছুটে যায়। আপনারা দেখতেছেন এই যে তারা এখানে কিন্তু আঠা এবং কি তাদের যেই রংটা ওটা দিয়া ফাইবারের কালারটা নিয়ে সেটা কিন্তু জোড়া দিয়ে দিচ্ছে। তাই আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যাতে এই জিনিসটা মুইসা দেয় এবং কি আপনারা মুইসা তাদের সামনে পরিষ্কার করে তারপরে চেক করে মার্বেলগুলো নেবেন এবং কি গ্রানাইটগুলো নেবেন। আর এই মার্বেলটার মধ্যে দেখুন তারা প্রতারণা কাকে বলে। দেখুন এই মার্বেলটা আপনারা দেখুন, এগুলা দেখে কিনতে হয়। এই মার্বেলটা দেখো তো দেখা যায়, এটা কিন্তু এই ধরনের বাঁকা হয়ে রয়েছে মার্বেলটা। এর এক একটা মার্বেল প্রায়, এই মার্বেলটা 450 টাকা স্কোয়ার ফিট কিনা হয়েছে। আর এই যে গ্রানাইটটা দেখতেছেন, এই যে গ্রানাইটটা, এই গ্রানাইটটা কিন্তু 1100 টাকা স্কোয়ার ফিট। তাহলে এত দামি মাল যদি মালিকে কিনা আনার পরে যদি আমার হাতে যদি ভাঙা যায়, তাহলে আমি যদি বলি যে ভিতরে অন্তর ফাটা আছে বা ভিতরে আগের থেকে ফাটা ছিল, এগুলা কি মাইনা নিব মালিক? বাড়িওয়ালা মহাজন কখনো মাইনা নেয়? কখনো মাইনা নেয় না। তাই কেনার সময় এই জিনিসগুলারে দেখে কিনতে হবে। এই যে তারা কিন্তু পরিষ্কার করে দেয় না, এই যে বালু, এই বিভিন্ন জায়গা জায়গায় ফাটা আছে, এই যে এটা একবার পুরা ফাটা ক্র্যাক, এই যে পুরা ক্র্যাক। এরপরে এই যে এখানে আবার আছে এই মার্বেলটা, এই যে এটা পুরাটাই ফাটা, এই যে এটা এই পুরাটা ফাটা, পুরাটা। তাই এগুলা দেখে কিনতে হয়, অনেক দামি জিনিস আমাদেরকে দেওয়া হয় লাগানোর জন্য। লাগাইতে গিয়ে যদি আমাদের মাঝে ফাইটা জায়গা, এই ফাটায় নিয়ে আসা, ফাটায় আসা হয়, এরপর আমরা লাগাইতে গেলে ফাইটা যায়, এরপরে সম্পূর্ণতা এবার আমাদের উপরে পড়ে। এরপরে আরেকটা আছে, এদিকে আসো একটা জিনিস দেখাই। এই মার্বেলটা দেখেন, দিয়ে আসা, এই যে যেমন কি এই যে এখানে আবার এই সেটগুলো নিয়ে আইছে, এগুলা কিন্তু সম্পূর্ণ উপরে কিন্তু অপরিষ্কার ছিল, আমি পরিষ্কার করে নিয়ে আইছি। এই যে এই পুরাটা কিন্তু ফাটা, এটা পুরাটা ক্র্যাক, আলগা জোড়া দিয়ে নিছে তারা আঠা দিয়া। এই আরেকটা আছে ফাটা। তো এগুলা এসে যে সূক্ষ্ম জিনিস, এগুলা যখন আমি লাগাইতে যাই তখন কিন্তু এগুলা ফাইটা যায়। তাই আপনারা কেনার সময় এই সাবধানতাগুলো অবলম্বন করবেন সব সময়, তাহলে আর কিন্তু প্রতারিত হবেন না এবং কি কোনো প্রকারের যে মিস্ত্রি যে ফিটিং করবো ওরও কোনো সমস্যা হবে না এবং কি আপনাদেরও কোনো প্রকারের প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে।